বন্ধুরা, একবার ব্যবহারে মুখ, হাত, কুনুই, আন্ডারআর্ম ও ঘাড়ে বা বগলের কালো দাগ খুব সহজে দূর হয়ে যাবে। বাড়িতে বসে কোনো খরচা না করে এই রেমেডি করে তোমাদের একদিনে কালো ত্বক হবে অবশ্যই ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। একবার ব্যবহার কিন্তু মুখে, গা, হাতে, পায়ে অবশ্যই কালো দাগ থেকে স্ট্যান্ড খুব সহজে দূর হয়ে যাবে। স্কিনটা হবে অবশ্যই চকচকে। অবশ্যই বন্ধুরা স্কিনটা হবে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। হাতে পায়ে কালো দাগ, কালো স্ট্যান্ড সেগুলো কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে এই রেমেডি করে। আর এটা করতে কোনো খরচাই হবে না, বাড়িতে থাকা জিনিস দিয়ে তোমরা এটা করতে পারবে, খুব ভালো কাজ দেবে। অনেকে দেবে ঘাড়ে প্রচুর কালো দাগ বা কোনো আন্ডারআর্মসে বা গোপন অঙ্গের কালো দাগ কিন্তু খুব সহজে তোমরা এই রেমেডি করে দূর করতে পারবে। অবশ্যই স্কিনটা হবে ধবধবে, অবশ্যই স্কিনটা হবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। নমস্কার বন্ধুরা, মিঠু স্কিন অ্যান্ড হেয়ার বিউটিতে তোমাদের সবাইকে স্বাগত। বাড়িতে বসে কোনো খরচা না করে এই রেমেডি করে একদিনে তোমাদের মুখ, গা, হাত পা, কুনি, আন্ডারআর্ম হবে অবশ্যই ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। আমি এখানে নিয়েছি মুসুর ডাল। হ্যাঁ বন্ধুরা, আমি এখানে মুসুর ডাল নিয়েছি। অবশ্যই কিন্তু মুসুর ডালটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। তোমাদের দেখা যাচ্ছে অনেকেই দেখবে বড় ভিডিও পছন্দ করে না, তো অবশ্যই আমি মুসুর ডালটা সেদ্ধ করেছি। সঙ্গে অবশ্যই মুসুর ডালের সঙ্গে আমি দিয়েছি এখানে ডাভ সাবান। দেখা যায় তোমাদের ডাভ সাবানটা আমি ঝাই দিয়ে এভাবে ঝিরিঝিরি করে নিয়ে মুসুর ডালের সঙ্গে একসঙ্গে সেদ্ধ করে অবশ্যই আমি এটাকে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর এর সঙ্গে অবশ্যই দিচ্ছি আমি কস্তুরি হলুদ। হ্যাঁ বন্ধুরা, আমি এখানে অবশ্যই কিন্তু এখানে কস্তুরি হলুদ দিয়েছি। মুসুর ডাল আর এখানে ডাভ সাবান দুটোকে একসাথে মিশিয়ে নেওয়ার পর অবশ্যই আমি এখানে কস্তুরি হলুদও দিয়েছি, দিয়ে একসাথে এটাকে মিশিয়ে নিয়েছি। কস্তুরি হলুদ অবশ্যই আমাদের স্কিনের একটা ভালো অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল কাজ করে। আর এই প্যাকটা করে বন্ধুরা আমাদের মুখে, গায়ে, হাতে, পায়ে অবশ্যই পুরো শরীর হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। আর দিচ্ছি আমি এখানে অ্যালোভেরা জেল। অবশ্যই বন্ধুরা অ্যালোভেরা জেলটাকে কিন্তু অবশ্যই আমি এভাবে ছোটো ছোটো সাইড করে কেটে নিয়ে এর জেলটা আমি বের করে নেব। বন্ধুরা, আমি এখানে বাড়ির অ্যালোভেরা জেল দিলাম, তোমরা যে জেল ব্যবহার করো অবশ্যই তোমরা সে জেলটাই দাও। তো তোমরা এভাবে করে জেলটা বের করে নিয়ে একসাথে মিশিয়ে দেবে। আর একদিনে এটা ব্যবহারে তোমার কালো ত্বক হবে অবশ্যই ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। অবশ্যই বন্ধুরা ডাভ সাবান আর মুসুর ডাল কস্তুরি হলুদ একসাথে মিশিয়ে নিয়ে এটা দেখবে গ্যাসের আঁচটা লো করে 5 থেকে 7 মিনিট বা 10 মিনিট মতো ফুটালে দেখবে একসাথে বেশ খুব সুন্দরভাবে ফুটে যাবে। তারপর বন্ধুরা তোমরা এটাকে মিক্সিতে পেস্ট করে নাও। বন্ধুরা দেখবে খুব সুন্দর একটা ক্রিম আকারে রেডি হয়ে যাবে। আর অবশ্যই তোমরা এই প্যাকটা স্নানের আগে ব্যবহার করো বন্ধুরা, খুব ভালো কাজ দেবে। একদিনে তোমার স্কিন যাই হোক না কেন দাগ স্পট দূর হোক, অবশ্যই স্কিনটা কিন্তু ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হবে। আর যেহেতু এখন গরম, তো আমি এখানে কিন্তু অবশ্যই অল্প করে একটু ডাবর হানির মধু দিলাম আর দিয়ে এটাকে ভালো করে এটাকে আমি মিশিয়ে নেব। বন্ধুরা, বাড়িতে বসে যদি তোমরা মুসুর ডাল আর ডাভ সাবান এইভাবে একদিন এইভাবে ব্যবহার করো, তোমাদের দেখবে গা, হাতে, পায়ে, মুখে, আন্ডারআর্ম যেখানেই ব্যবহার করো না কেন বন্ধুরা, খুব ভালো কাজ দেবে। কালো ত্বক হবে অবশ্যই ধবধবে, অবশ্যই স্কিনটা হবে চকচকে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। আর অবশ্যই বন্ধুরা, তোমরা কিন্তু এই প্যাকটা স্নানের আগে ব্যবহার করো, খুব ভালো কাজ দেবে। একটা ক্রিম আকারে দেখবে রেডি হয়ে যাবে। আর এটা তোমাদের ব্যবহার করতে কিন্তু বন্ধুরা খুব ভালো কাজ দেবে। আর একদিনেই তোমরা যতই ব্যবহার করো না কেন, তোমরা যদি এই প্যাকটা ব্যবহার করো দেখবে কালো তো অবশ্যই চকচকে হবে। আর তোমার স্কিন যাই হোক না কেন, তোমাকে বন্ধুরা অবশ্যই অল্প বয়সীদের ত্বকের মতন মনে হবে। তোমরা তো সবাই জানো বন্ধুরা, মুসুর ডাল ব্যবহারে কিন্তু আমাদের স্কিনের মধ্যে দাগ স্পট তো দূর হবে, স্কিনটা অবশ্যই চকচকে ফর্সা ও ধবধবে টান টান হয়। আর বাড়িতে বসে যদি তোমরা এই মুসুর ডাল আর ডাভ সাবান একসাথে মিশিয়ে তোমরা এইভাবে ব্যবহার করো, দেখবে তোমার স্কিন যাই হোক না কেন স্কিনটাও কিন্তু অবশ্যই চকচকে হবে, দাগ স্পট তো খুব সহজে দূর হয়ে যাবে। আর তোমাকে সবসময় অল্প বয়সীদের ত্বকের মতন মনে হবে। তোমার স্কিন যাই হোক না কেন স্কিনটা অবশ্যই চকচকে হবে। তাছাড়া বন্ধুরা, তোমরা এটা মুখে, গায়ে, হাতে, পায়ে, শরীর, পুরো শরীরে তোমরা এটা ব্যবহার করো, খুব ভালো কাজ দেবে। পার্লারে না গিয়ে বা পেডিকিউর ম্যানিকিউর না করে বা না মানে ফেস প্যাক ফেসিয়াল না করে যদি তোমরা এই মুসুর ডাল আর ডাভ সাবান তোমরা ব্যবহার করো বন্ধুরা, তোমরা কিন্তু নিজেরা ওয়াও হয়ে যাবে। স্কিনটা এতটা পরিমাণে ফর্সা হবে, দাগ স্পট দূর হবে, তোমরা না ব্যবহার করলে বুঝতে পারবে না। এইভাবে যদি বাড়িতে বসে কোনো খরচা না করে তোমরা এইভাবে একদিনে মুসুর ডাল আর ডাভ সাবান ব্যবহার করো তো বন্ধুরা খুব খুব ভালো কাজ দেবে। অবশ্যই বন্ধুরা, ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানিও, একটু লাইক, সাবস্ক্রাইব ও বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে দেখো। এইভাবে বাড়িতে বসে একদিনে কালো ত্বক ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে করে নাও। একদিনে একবার ব্যবহার করলেই তোমরা কিন্তু বুঝতে পারবে। আর এই প্যাকটা ব্যবহার করলে কিন্তু বন্ধুরা তোমরা কিন্তু নিজেরাও ওয়াও হয়ে যাবে, স্কিনের মধ্যে দাগ স্পট থেকে তো কালো দাগ দূর হবে। তাছাড়া বন্ধুরা, ডাভ সাবান কিন্তু আমাদের স্কিনের মধ্যে জমানো ময়লা যে থাকে সেগুলো তুলে দেয়, স্কিনটা নরম সফট হয়। হ্যাঁ বন্ধুরা, আর এটা ব্যবহার করে বারবার তুমি দেখবে বা বারবার নিজেরা অনুভব করবে স্কিনটা এতটা নরম সফট হয়েছে, মানে বারবার তোমরা বলতেই থাকবে যে এটা কি আমার স্কিন। আর অবশ্যই বন্ধুরা, এটা মেখে নিয়ে তোমরা চাইলে 10 থেকে 15 মিনিট রাখতে পারো। আর যদি তোমাদের মনে হয় তা না হলে বন্ধুরা অবশ্যই তোমরা এটা মেখে নিয়ে তোমরা 5 থেকে 7 মিনিট তোমরা রেখে দাও। অবশ্যই বন্ধুরা 5 থেকে 7 মিনিট এটা হয়ে গেলে কিন্তু অবশ্যই তোমরা হাতের মধ্যে জল নাও, আর জল নিয়ে জাস্ট স্কিনটাকে এইভাবে আলতো করে জাস্ট তোমরা মাসাজ করে নাও। অবশ্যই বন্ধুরা, বাড়িতে বসে কোনো খরচা না করে যদি তোমরা মুসুর ডাল এইভাবে ব্যবহার করতে বন্ধুরা কালো ত্বক হবে অবশ্যই ধবধবে, অবশ্যই কালো ত্বক হবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। অবশ্যই বন্ধুরা নামি দামি ফেস প্যাক ফেসিয়াল করা কিন্তু তোমাদের প্রয়োজন হবে না। এটা মেখে নেওয়ার পর অবশ্যই বন্ধুরা তোমরা নর্মাল জল দিয়ে পুরো শরীরে, মুখে, গায়ে, হাতে, পায়ে, পুরো শরীরে তোমরা জল দিয়ে অবশ্যই এইভাবে ঘষে ঘষে এটাকে মাসাজ করে নাও। দেখবে মৃত কোষ, ট্যান, কালো দাগ থাকে সেগুলো খুব সহজে দূর হয়ে যাবে। অবশ্যই বন্ধুরা কোনো খরচা না করেই তোমরা এইভাবে মুসুর ডাল ব্যবহার করো। একবার ব্যবহার করলে কিন্তু তোমরা বুঝতে পারবে একদিনে তোমার স্কিন যাই হোক না কেন বন্ধুরা অবশ্যই স্কিনটা হবে ধবধবে, অবশ্যই স্কিনটা হবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। তারপর বন্ধুরা অবশ্যই এটা মাসাজ করে নেওয়ার পর নর্মাল জল দিয়ে অথবা ভিজে টাওয়াল দিয়ে মুখে, গা, হাতে, পায়ে তোমরা ক্লিন করে নাও। আর যদি তোমরা গা, হাতে, পায়ে পুরো শরীরে লাগো স্নানের সময় ব্যবহার করো। আর অবশ্যই বন্ধুরা নর্মাল জল দিয়ে তোমরা এটাকে ধুয়ে নাও। আর তোমরা চাইলে এটাকে বেশি করে বানিয়ে রেখে দিতেও পারবে। দেখবে বন্ধুরা খুব ভালো কাজ দেবে। বাড়িতে বসে কোনো খরচা না করে তোমরা এইভাবে বানাও, দেখবে খুব ভালো কাজ দেবে। একদিনে স্কিন হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা স্কিনটা কতটা চকচক করছে। স্কিনটা কিন্তু অবশ্যই নরম সফট হবে। অবশ্যই বন্ধুরা স্কিনটা কিন্তু ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান হবে। তোমরা একবার যদি বাড়িতে বসে এইভাবে মুসুর ডাল আর ডাভ সাবান ব্যবহার করো তো বন্ধুরা পুরো শরীর, মুখ, গা, হাত, পা দেখবে অবশ্যই ধবধবে, অবশ্যই ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হবে। স্কিনটা কিন্তু অবশ্যই বন্ধু নরম সফট হবে। অবশ্যই বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এইভাবে তোমরা বাড়িতে বসে এই প্যাক ব্যবহার করো। অবশ্যই আবারও তোমাদের সঙ্গে শেয়ার করবো আর একটা সম্পূর্ণ নতুন ভিডিও। তোমরা সবাই ভালো থেকো।